বার্ষিক কত হার সুদে 3000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 307.5 টাকা হবে? তাহলে আমাদেরকে কত বলা হয়েছে? সুদ যদি আমার আসল যদি আমাদের দেওয়া হয় 3000, তার সাথে সুদ যোগ করে দিলে আমাদের কত আসছে সুদে মূলে এই টাকাটা। তাহলে রুট 3307.5 বাই 3000 টাকা, এটা 441 বাই 400 বেরোবে। তাহলে এটা আসছে 21, এটা হচ্ছে 20, ঠিক আছে। এটার থেকে যদি আমরা মাইনাস করে দিই, মাইনাস মানে কি, যদি হ্রাস করি তাহলে কত হবে? 1/20 হবে, বা 1 থেকে মাইনাস 1 করলেও চলে আসবে, ঠিক আছে। আর 1/20 সমান কত বটে আমাদের? 5%।